السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين ولا عدوان إلا على الظالمين، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. وما قدر الله حق قدره والأرض جميعا قبضته يوم القيامة والسماوات مطويات بيمينه سبحانه وتعالى عما يشركون. সুপ্রিয় সাথী বন্ধুগণ, বিগত সপ্তাহগুলো নিয়ে আজকে ইনশাআল্লাহ আমরা উসূলুল ঈমান থেকে আমাদের যে ধারাবাহিক ক্লাস চলছিল তারই ধারাবাহিকতায় আজকে ইনশাআল্লাহ একটি পর্ব নিয়ে আমরা কথা বলবো। আজকের বিষয়ের উপরে আমরা কোরআন মাজিদ থেকে আমরা একটি আয়াত পড়েছি, যদিও আমাদের বিষয় সম্পর্কে সবার জানারও আছে। উসূলুল ঈমান থেকে আমাদের ক্লাস হচ্ছে, যেখানে সম্মানিত শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি তিনি একশত বিয়াল্লিশটি আকীদার হাদিস বিষয়ের হাদিসকে একত্রিত করেছেন। যে হাদিসগুলোর ব্যাখ্যা জানা, বিশ্লেষণ জানা আমাদের সবার একান্ত ইমানি দাবি। আজকে ইনশাআল্লাহ আমরা দুটি হাদিস নিয়ে কথা বলবো। যেহেতু এই বিষয়ের উপর আয়াত রয়েছে বিধায় আমরা আয়াত পড়েছি যে কাফেররা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যথাযথ মর্যাদা দেয়নি, মর্যাদা দেয়নি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামাহ, পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কবজাতে হবে, মুষ্টিতে হবে কিয়ামত দিবসে। ওয়াস সামাওয়াতু মাতবিয়াত, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশসমূহকে তিনি পেঁচিয়ে ধরবেন, তিনি হাতে পেঁচিয়ে ধরবেন, বিয়ামিনিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান হাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই মর্মে বিশেষ করে আল্লাহর হাত নিয়ে আমাদের একটি পর্বে কিন্তু কথা হয়েছে, এই জন্য আমরা ওই বিষয়ে আলোচনা করব না। এখানে আজকের যে বিষয়গুলো আমাদের কথা হবে, যে এই দিকগুলি হয়তোবা আল্লাহর সিফাত, গুণ অথবা আল্লাহর নাম, এই বিষয়গুলি যেহেতু আমাদের মূল বিষয় আর এই বিষয়ে আমাদের কথা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তিনি কবজা করবেন, মুষ্টিতে এ জমিন হবে এবং আকাশসমূহকে তিনি পেঁচিয়ে ধরবেন। আর এই আয়াতের তাফসিরে বিভিন্ন হাদিসে আছে, তার মাঝে গুরুত্বপূর্ণ একটা আমরা হাদিস পড়তে পারি।
আব্দুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াতবিল্লাহু সামাওয়াতি ইয়াউমাল কিয়ামাহ সুম্মা ইয়াখুযুহুন্না বিয়াদিহিল ইউমনা সুম্মা ইয়াকুল আনাল মালিক আইনাল জাব্বারুন আইনাল মুতাকাব্বিরুন সুম্মা ইয়াতবিল আরাদিনা সুম্মা ইয়াখুযুহুন্না ক্বালা ক্বালা ইবনুল উলা বাআলা বিয়াদিহিল উখরা সুম্মা ইয়াকুল আনাল মালিক আইনাল জাব্বারুন আইনাল মুতাকাব্বিরুন। যেহেতু আমরা আয়াতে স্পষ্ট হতে পেরেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মুষ্টিতে জমিনকে পেঁচিয়ে নেবেন এবং আকাশসমূহকে পেঁচিয়ে নেবেন। একাধিক হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহ নবী বলেছেন যে আল্লাহ তাআলা সপ্ত আকাশকে কিয়ামত দিবসে তিনি পেঁচিয়ে নেবেন এবং সেটি তার ডান হস্তে হবে এবং তিনি বলতে থাকবেন আইনাল মালিক, বাদশারা কোথায়, বাদশারা কোথায়, তথা দুনিয়ার যে বাদশারা তারা কোথায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আইনাল জাব্বারুন, যারা বড়ত্ব করেছে, অহংকার করেছে, মুতাকাব্বির দুইটি শব্দ, যারা অহংকার করেছে, বড়ত্ব প্রকাশ করেছে, যারা অন্যায় অবিচার করেছে, তারা আজকে কোথায়? কেননা এই অন্যায়গুলি ব্যক্তির জীবনেও হয়, ব্যক্তিকেন্দ্রিক হয়। অনুরূপভাবে যারা দায়িত্বশীল, দায়িত্বশীলরা অন্যায় করে, বিশেষ করে যারা নেতৃত্ব দেন তাদের ক্ষেত্রে ব্যাপকভাবে এই যুলম, এই অন্যায় হয় এবং তাদের এই অন্যায়গুলি তাদের রাজত্বের অথবা তাদের নেতৃত্বের কারণে, রাজা হওয়ার কারণে তিনি রাজত্ব করেন, তিনি অন্যায় করছেন, অহংকার করেন, গর্ব করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে আইনাল জাব্বারুন আইনাল মুতাকাব্বিরুন, যারা দুনিয়াতে তোমরা বড়ত্ব প্রকাশ করেছ, অহংকার করেছ, আজকে তারা কোথায়? সুম্মা ইয়াতবিল আরাদিন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জমিন সমূহকে পেঁচিয়ে ধরবেন। ইবনু আলা তিনি বলেছেন, বর্ণনাকারী বলেছেন যে বিয়াদিল উখরা, অন্য হাতে। আমরা প্রথম পেয়েছি ডান হাত, আর এখানে অন্য হাত। অন্য হাত এবং ডান হাত বাম হাত নিয়ে কিন্তু আমাদের কথা হয়েছিল। যদি কেউ ক্লাস না করে থাকেন তাহলে এই বিষয়টি গুরুত্বপূর্ণ, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত সম্পর্কে দুই ধরনের হাদিস এসেছে, দুই ধরনের হাদিস এসেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান বাম এটি সাব্যস্ত হয়েছে। আর একটি হাদিসে আছে কিলতা ইয়াদাহু ইয়ামিন, আল্লাহর দুই হাতই ডান, আল্লাহর। এবং এই কথার ব্যাখ্যাও রয়েছে, বিভিন্ন ব্যাখ্যা ওলামাগণ বলেছেন, সেগুলো আমাদের কথা হয়েছে। আর হাত যেহেতু একটি তার সিফাত, গুণ, আর গুণ নিয়ে কথা হতে হলে আমরা ইতিপূর্বে বলেছি যে যত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ রয়েছে অথবা তার সত্তা কেন্দ্রিক, আমরা যখনই কথা বলবো তখনই আমাদের স্মরণ রাখতে হবে লাইসা কামিসলিহি শাই, তার মতো তার সাদৃশ্যপূর্ণ কোনো কিছু নেই, তার সাদৃশ্যপূর্ণ কোনো কিছু নেই। যেভাবে আপনি বর্ণনা করুন না করুন না কেন, পেঁচিয়ে নিয়ে নিয়ে যদি কথা বলা হয়, আল্লাহ তাআলা সপ্ত আকাশকে এক হাতে, সপ্ত জমিনকে এক হাতে, এবং অন্য হাদিসে আবার ভিন্ন ভিন্ন দিক এসেছে, দিক এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন তিনি আহ বিশেষ করে আঙ্গুলে, আঙ্গুল সম্পর্কে হাদিসে এসেছে আন্নাল্লাহ ইয়াজআলুল আরদা আলা ইসবা, অন্য হাদিসে এসেছে আল্লাহ তাআলা তিনি জমিনকে এক আঙ্গুলে নেবেন, ওয়াশ-শাজারু আলা ইসবা, এবং গাছ গাছসমূহকে তিনি এক আঙ্গুলে নেবেন, ওয়াল জিবালু আলা ইসবা, এবং পাহাড়গুলিকে এক আঙ্গুলে নেবেন। এভাবেও হাদিসে এসেছে। আমাদের আজকের যেহেতু আমরা আজকে আলোচনাই করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গুণ পেঁচিয়ে ধরার, কবজা করার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেহেতু গুণ পেঁচিয়ে ধরার, তাহলে এই কবজা করা এ বিষয়ে আমাদের একটু কথা বলতে হবে, এ বিষয়ে আমাদের কথা বলতে হবে। এছাড়াও হাদিসে উল্লেখ হয়েছে মালিক, বাদশাহ, এটি তার একটি নাম, এ বিষয়ে আমরা কথা বলবো। সম্মানিত শেখ এই আয়াত আলোচনা করার পর তিনি দুটি বেশ কয়েকটি হাদিস উল্লেখ করেছেন। আমরা আজকে হয়তো বা দুটি হাদিস পড়ব, এই বিষয়ে আরো হাদিস রয়েছে, আমরা হয়তো বা অন্য একটি পর্বে বাকি হাদিসগুলো আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম হাদিস সহিহ বুখারীতে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেছেন সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহ নবীকে আমি বলতে শুনেছি, ইয়াকবিদুল্লাহুল আরদা ওয়া ইয়াকবিস সামাওয়াতি বিয়ামিনিহি, আল্লাহ তাআলা তিনি জমিনকে কবজা করবেন, তিনি ধারণ করবেন এবং আকাশসমূহকে ডান হাতে তিনি পেঁচিয়ে ধরবেন। সুম্মা ইয়াকুল আনাল মালিক আইনা মুলুকুল আরদ, আমি তো হলাম বাদশাহ, দুনিয়ার বাদশারা কোথায়, দুনিয়ার বাদশারা। এই একটি হাদিস। আমরা তাহলে এই বিষয়ের উপর আজকে তিনটি হাদিস আমরা পেয়ে যাব। আসসালামু রহমতুল্লাহ। ইবনে ওমর থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়াকবিদু ইয়াওমাল কিয়ামাতি আল আরদা ওয়া তাকুনু আস-সামাওয়াতু বিয়ামিনিহি সুম্মা ইয়াকুল আনাল মালিক। এটিও বুখারীর হাদিস, ইবনে উমর থেকে এসেছে। তাহলে আবু হুরায়রা অথবা ইবনে উমর থেকে যে হাদিসগুলো এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আকাশ সমূহকে তিনি তার ডান হাতে পেঁচিয়ে ধরবেন এবং জমিনকে অন্য হস্তে, বা আমরা যদি বাম বলি এখানে অন্য রয়েছে, অন্যই আমরা বলি, বা দ্বিতীয় হস্তে, দ্বিতীয় হস্তে আমরা এভাবে বলতে পারি। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে বাদশা, যেটি আমরা বলতে পারি যে তাওহীদে রুবুবিয়্যা, বাদশাহিত্ব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটি সকলেই সকলেই বিশ্বাস করে এবং এমনকি কাফেররা তারা বিশ্বাস করে। তবে আমাদের এবং তাদের বিশ্বাসের মাঝে শুধু তারতম্যই হলো যে তারা মনে করে আল্লাহকে তো বাদশাহ হিসেবে তারা মানে, স্রষ্টা হিসেবে মানে, তবে তারা মাধ্যম ধরে দুনিয়ার দুনিয়ার কোনো কিছুকে, কখনো জড় পদার্থ হতে পারে, মূর্তি জড় পদার্থ, গাছগাছালি যদি হয় জড় পদার্থ, সেগুলোকে তারা সুপারিশকারী হিসেবে গ্রহণ করে এবং সুপারিশকারী হিসেবে তাদের ইবাদত করে। এবং বাদশাহিত্বের ক্ষেত্রে যদি একক বাদশাহিত্বের কথা বলা হয় তাহলে তারা আল্লাহকে মানে মানে অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা যে ধারণা করে ধারণা করে সে ধারণা থেকে অনেক অনেক তিনি দূরে এবং মুক্ত। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ধরতে হলে কোনো ধরনের ভায়া প্রয়োজন নেই, যেমনটি বিধর্মীদের ক্ষেত্রে হয়, বিধর্মীদের ক্ষেত্রে হয়, আমাদের স্বধর্মীদের ক্ষেত্রে হচ্ছে, মুসলিমদের ক্ষেত্রে হচ্ছে, দোয়া করার ক্ষেত্রে, চাওয়ার ক্ষেত্রে, নেওয়া, কোনো কিছু পাওয়ার ক্ষেত্রে ধর্ণা ধরা হয়, মাধ্যম ধরা হয়, এবং তারা আল্লাহর এই বাদশাহিত্ব, এই তাওহীদের রুবুবিয়ার, তারা কখনো কখনো তাওহীদে উলুহিয়ার তারা যে অংশ সেটি অন্যদেরকে দেওয়ার চেষ্টা করে। তাহলে আজকে যে বিষয়টি আমরা আলোচনা করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পেঁচিয়ে ধরেন। এখানে আল্লাহর এটি একটি গুণ, আল্লাহর সিফাত হলো কবজা করা। এখন কবজা করার যে বিষয়, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কবজা করবেন কি পদ্ধতিতে, এই পদ্ধতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানেন না। এজন্য উদাহরণ দেওয়া উদাহরণ দেওয়া এটি আদৌ সঠিক নয়। যদি আমাদের সমাজে আমরা কিছু আলেমকে, দুই একজন আলেম যাদেরকে আমরা সহি আকীদার আলেমও বলার চেষ্টা করি, অনেক ভুল রয়েছে, তার মাঝে আকীদার ক্ষেত্রে আকীদার ক্ষেত্রে তারা বাড়াবাড়ি করছে এবং তারা কিন্তু খুব প্রসিদ্ধ মানে বক্তা, প্রসিদ্ধ বক্তা। আমরা শুনেছি শুনেছি নিজেই শুনেছি, ইউটিউবে রয়েছে যে এই আয়াতগুলি পড়ে, এই হাদিসগুলো পড়ে তিনি উদাহরণ দিয়েছেন যে আমাদের চাঁপাই নবাবগঞ্জের যেভাবে রুটি ভাজা হয় সেভাবে তিনি এই আকাশ এবং জমিনকে তিনি মানে উল্টাবেন, পাল্টাবেন, পেঁচিয়ে ধরবেন বলতে চেয়েছেন। তো এখানে তাহলে সাদৃশ্য বর্ণনা করা হলো, সাদৃশ্য বর্ণনা করা হলো। এ ধরনের সাদৃশ্য বর্ণনা আল্লাহর ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়। পেঁচিয়ে ধরবেন, এখন পেঁচিয়ে ধরবেন আপনার মতো আপনি যদি বর্ণনা করেন, আমাদের মতো যদি বর্ণনা করি, আল্লাহ তাআলা এই উদাহরণ থেকে তিনি মুক্ত। তাহলে কি বলতে হবে? লাইসা কামিসলিহি শাই, তার সাদৃশ্যপূর্ণ কোনো কিছু নেই, তার সাদৃশ্য নেই, তার সাদৃশ্য বর্ণনা করা যাবে না। তিনি সবকিছুর ঊর্ধ্বে, যে তিনি কিভাবে পেঁচিয়ে ধরবেন ডান হাতে সপ্ত আকাশকে, সপ্ত আকাশকে কিভাবে তিনি পেঁচিয়ে ধরবেন, এই দুনিয়া আকাশ নয়, সাত আকাশ এবং সাত জমিনকে তিনি পেঁচিয়ে ধরবেন। আর তিনি কাল কিয়ামতের দিন বলবেন যে ওয়াইনাল মালিক, বাদশারা কোথায়? আনাল মালিক, আমি একমাত্র বাদশাহ, আমি সত্য বাদশাহ। যারা তোমরা নিজেকে নেতা দাবি করেছো, বাদশাহ দাবি করেছো, রাজা দাবি করেছো, তোমরা আজকে কোথায়? কেউ কথা বলবে না, সবাই নাফসি নাফসি করবে, সবাই নাফসি নাফসি করবে। এই জন্য এই কবজার যে বিষয়টি রয়েছে, কবজা, কবজা বলতে স্পষ্ট। যদি আমাদের কবজা আমরা বলি আমাদের মতো, আল্লাহর কবজা আল্লাহর মতো, তবে কবজা বলতে যে জিনিসটি বুঝবো আমরা, সেটি কোনো জিনিসকে কোনো জিনিসকে পেঁচিয়ে ধরা, কোনো জিনিসকে ধরা, শক্ত করে ধরা। আর এই ক্ষেত্রে যদিও যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতের তাওয়িল করেছে, অপব্যাখ্যা করেছে, তারা অনেক সময় এই আয়াতে অথবা এই হাদিসগুলোর তারা অপব্যাখ্যা করেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেঁচিয়ে ধরবেন, এটি আসলে সঠিক নয়, বরং এটি তার তার বাদশাহিত্বকে বোঝানো হয়েছে। অথবা তিনি যে আসলে কাল কিয়ামতের দিন আহ তিনি এক একচ্ছত্র তার বাদশাহিত্ব হবে, তিনি এই বাদশাহিত্বকে এখানে উদ্দেশ্য করেছেন। মূলত তিনি কোনো জিনিস পেঁচিয়ে ধরবেন না।
প্রমাণ করতে চেয়েছে।
হ্যাঁ, তারা মানে বলতে চেয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কবজা করবেন, পেঁচিয়ে ধরবেন, তার হাতে মুষ্টি বন্ধ করবেন, সেটি ঘটবে না। এখন কিভাবে এটি আমরা বলতে পারবো না। এমনকি আঙ্গুলের ব্যাপারে আমরা এখানে হাদিস পেয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক আঙ্গুলে আহ জমিন হবে, এক আঙ্গুলে গাছ গাছ হবে, এক আঙ্গুলে পাহাড় হবে। সেগুলো কি পদ্ধতিতে হবে, সেগুলো কি পদ্ধতিতে হবে সেগুলো আমরা জানি না। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আঙ্গুল সম্পর্কে যদি কথা বলা হয়, হাত সম্পর্কে হাদিসে স্পষ্ট হয়ে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুটি হাত রয়েছে, যেমনটি আমরা বর্ণনা করেছি।
পক্ষান্তরে আঙ্গুল কয়টি রয়েছে, আঙ্গুল কয়টি রয়েছে এই মর্মে আমার কোনো জানা নেই, বরং আমি জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আঙ্গুল কয়টি এই মর্মে নির্দিষ্ট কোনো দিক নির্দেশনা আসেনি। যেমন এখানে যদি আঙ্গুলের কথা বলা হয় তাহলে এখানে কেউ যদি ওইভাবে গণনা করে তাহলে এখানে তিনটি আঙ্গুল পাওয়া গেছে। অন্য হাদিসে আরো এসেছে যত ধরনের আহ জড় পদার্থ রয়েছে সেগুলোকে আর এক আঙ্গুলে নেবে, চারটি পাওয়া গেল। তাহলে এইভাবে বর্ণনা করে কেউ যদি বলে যে না তার চারটি অথবা পাঁচটি, আরেকটি হাদিসে আছে যে কুলুবু বানি আদম বাইনা ইসবাইর রহমান, কাল কিয়ামতের দিন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুই আঙ্গুলে বানি আদমের অন্তর সমূহ রয়েছে। ইউকাল্লিবু ইউকাল্লিবুহা কাইফা ইয়াশা, তিনি যেভাবে চান সেগুলোকে নড়াচড়া করেন, অন্তরগুলো অন্তরগুলো নড়াচড়া করে। তাহলে এখানে দুটি আঙ্গুল পেয়েছে, দুটি আঙ্গুল, দুটি আঙ্গুলের মাঝে রয়েছে। হ্যাঁ, আঙ্গুল রয়েছে, আমাদেরকে এতটুকু মানতে হবে। কয়টি আঙ্গুল আল্লাহ সুবহানাহু তিনি ভালো জানেন। হাত কয়টি? দুই হাত এসেছে, দুই হাত এসেছে, কারণ আদমকে সৃষ্টি করেছে দুই হাত দিয়ে। এবং এখানে আজকে আমরা হাদিস পেয়েছি, এছাড়াও আরো হাদিস রয়েছে যে হাদিসগুলোতে আমরা স্পষ্ট হতে পেরেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুই হাত রয়েছে। বাকি আঙ্গুলের যে বিষয়গুলি, হ্যাঁ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঙ্গুল রয়েছে, তার মতো আঙ্গুল রয়েছে। যদি হাতের কথা বলা হয় তাহলে তার হাত তার মতো রয়েছে। আর আজকে তাহলে আমরা একটি সেফাত পেয়েছি, আরেকটি আমরা গুণ পেয়েছি, না নাম পেয়েছি, আইন আল মালিক। মালিক আল্লাহ তাআলা বলছেন আইন বাদশারা কোথায়? আনাল মালিক, আল্লাহ তাআলা বলছেন আমি বাদশা। এই যে বাদশা, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামও বটে, আল্লাহ এটি নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটি যেহেতু নাম, এই বাদশাহিত্য হলো একচ্ছত্র বাদশাহিত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর দুনিয়া যদি বাদশাহিত্বের কথা বলা হয়, যারা বাদশাহ, রাজা বাদশাহ যদি বাদশাহ বলা হয়, তাহলে এগুলো বলা হবে যে এগুলো স্বাভাবিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত প্রদত্ত কোনো একটি অংশের, মানে কিছু অংশের কিছু বিষয়ের তাকে আহ তাকে নিয়ামত দেওয়া হয়েছে বা তাকে উপঢৌকন দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা তাকে নিয়ামত দিয়েছেন যে এদেশের সে বাদশাহ, বাদশাহ মনে করুন। এখানে তাহলে তার একটা গুণ রয়েছে, সে বাদশাহ। আর এই বাদশার ক্ষেত্রটা এখানে তার পরিচালনার কিছু দিক রয়েছে, এগুলো আল্লাহ কর্তৃক তার ব্যক্তির তার ব্যক্তির প্রচেষ্টাতেই সেটি হয়নি, এটি তার সীমাবদ্ধতা রয়েছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আংশিক কিছু দিয়েছেন। এখানে এদেশের বাদশাহিত্বের অর্থ এই নয় যে তার হাতে সবকিছু রয়েছে, তিনি সবকিছুই করতে পারেন, বিষয়টি এমনটি নয়, বিষয়টি এমনটি নয়। এবং এটিও তিনি বলতে পারবেন না যে এটি আমার শক্তিতে আমি বাদশাহ হয়েছি, না, এটিও বলতে পারবেন না। বরং আল্লাহ তাআলা যাকে চান তাকে তিনি বাদশাহিত্ব দেন, যাকে চান তাকে তিনি বাদশাহিত্ব দেওয়ার পরে আবার ছিনিয়েও নেন। এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের কথা বলেছেন, ছাব্বিশ নম্বর আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন তিনি তিনি হলেন বাদশাহ, আর এই বাদশাহিত্ব তিনি যাকে চান তাকে তিনি দেন, যাকে চান তাকে তিনি দেন। তাহলে এটা বাদশাহ হওয়াটা তার ব্যক্তির গুণ নয়, ইচ্ছে করলেই কেউ বাদশাহ হতে পারে সেটি হতে পারবে না। আল্লাহ তাআলা তিনি তার জন্য সেটি বাজেট রাখবেন, বাজেট করবেন। এমনকি অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, এমনকি অনেক মানুষ রয়েছে যাদের বাড়ি বাড়ি ঘর করতে পারেনি, ওই অবস্থাতে হয়তো বা অল্প কিছু করে চলে গেছে, এখনো ভালো করে ঘর সাজাতে পারেনি, অর্থ সম্পদের তেমন তার মালিকানা সে লাভ করতে পারেনি, এই ধরনের অনেক রয়েছে, অনেক রয়েছে। এই জন্য এই বাদশাহিত্ব এটি গুণ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটি একমাত্র একচ্ছত্র গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আল্লাহ তাআলা যাকে চান বাদশাহিত্ব দেন। এমন ভাবে সম্মান, বড় সম্মানের যে বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া তুইজ্জু মান তাশা, যাকে চান তিনি তিনি সুসম্মানে অধিষ্ঠিত করেন। ওয়া তুযিল্লু মান তাশা, এবং যাকে চান তিনি তাকে অপমানিত করেন। বিয়াদিকাল খাইর, আল্লাহ তোমার নিকটে যত ধরনের কল্যাণ সব কল্যাণ তোমার নিকটে, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সকল বিষয়ে আপনি ক্ষমতাবান। তাহলে মালিক যে গুণটি, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন বলবেন এবং অহংকার করবেন, এই অহংকার করাটি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ, তিনি শুধু অহংকার করতে পারেন। পক্ষান্তরে দুনিয়ার মানুষরা তাদের আংশিক বাদশাহিত্বের ফলে অথবা কোনো কিছু লাভ করার ফলে তারা কোনো ধরনের আহ কোনো ধরনের অহংকার করতে পারেন না। বিধায় যেহেতু দুনিয়াতে দুনিয়াতে অহংকার করেছে বাদশাহিত্ব নিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অহংকারগুলোকে তুলে ধরবেন এবং সপ্ত আকাশ এবং জমিনকে তিনি পেঁচিয়ে ধরবেন এবং বলতে থাকবেন, আনাল মালিক, আমি হলাম বাদশাহ। আইনাল জাব্বারুন, যারা বড়ত্ব প্রকাশ করেছ, আইনাল মুতাকাব্বিরুন, যারা অহংকার করেছ, আজকে তারা কোথায়, আজকে তারা আজকে তারা কোথায়? এই হলো আজকের সংক্ষিপ্ত আমাদের আলোচনা। তাহলে আজকে আমরা দুটি গুণ নিয়ে শেষ করবো আমরা কথা বলে, যে আমরা একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম মালিক, এই গুণটি নিয়ে আমাদের সংক্ষেপে কথা হয়েছে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণ রয়েছে, যদিও এই বিষয়ে তার একটি নাম রয়েছে আল কাবিদ, তিনি ধারণ করেন, মানে ধরেন। আর ওই গুণ থেকে, মানে ওই নাম থেকে তার গুণ হলো যে তিনি কবজা করেন, যেটি হাদিসে স্পষ্ট হয়েছে, ইয়াকবিদুস সামাওয়াত, তিনি আকাশ আকাশ সমূহকে আহ তিনি পেঁচিয়ে ধরেন, পেঁচিয়ে ধরেন। এই হলো আজকের আমাদের আলোচনা। কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা সংক্ষেপে হয়তো উত্তর দেব। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।